এটার তৈরি হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ। খাটটা আছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ অবস্থায়।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু একেবারে সলিড কাঠ। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু ফাঁকা নেই, অনেক কাজ থাকবে।
আচ্ছা, ডেলিভারি ফ্রি আছে না?
ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি।
আচ্ছা,
আর ঈদ উপলক্ষে দোনোটা বেডরুমে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এটা ক্যারি করার সুবিধা 3 পার্ট করা আছে, উপরে কানিসটা আলাদা থাকবে, 1 পার্ট আলাদা থাকবে, 2 পার্ট আলাদা থাকবে।
টু পার্ট আলাদা।
হ্যাঁ, ভিতরের ডেকোরেশনটা দেখেন, এ হচ্ছে যে সেলফ করা আছে, লং ড্রেসিং, খুবই লাক্সারিয়াস একটা লং ড্রেসিং।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এইদিকে রয়েছে একটা চুড়ির হ্যাঙ্গার, উপরে দুটো চুড়ির হ্যাঙ্গার আছে, এদিকে সেলফ করা আছে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কোনো অ্যাডভান্স করতে হবে না, অ্যাডভান্স ছাড়া। অনেকে অ্যাডভান্স নিয়ে প্রতারণা করে, সেক্ষেত্রে আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না।
আচ্ছা, এটা কিন্তু অনেক ভাইরাল একটা সেট।
যে এটা কিন্তু অনেক ভাইরাল একটা সেট। হ্যাঁ, এই বেডরুম সেটে রয়েছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা খাট, একটা সাইড বক্স থাকবে, একটা 3 পার্টের একটা সুকেস থাকবে, হ্যাঁ, আর 3 পার্টের একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, যে এটার গুণ পোকায় ধরে না।
হুম, খাট। আচ্ছা, ওকে। আচ্ছা, শোকেস থাকবে 3 পার্টের। আচ্ছা, ওকে।
তারপর আমরা 20 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি।
হুম। দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দুইটা ফার্নিচার প্যাকেজ দেখাবো। যাদের বাজেট একটু বেশি তারা এই প্যাকেজটা নিতে পারেন, যাদের বাজেট একেবারেই কম তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারেন। আসলে কম বলতে প্রাইস কিন্তু বেশি ছিল, জাস্ট ঈদ উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট দেওয়া হয়েছে অনেক বেশি, এই কারণে আপনারা কিন্তু কম দামে পেয়ে যাবেন। তো অবশ্যই জানতে হলে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। আজকে আমরা অবস্থান করছি আল-মদিনা ফার্নিচারে এবং আমাদের সাথে রয়েছে সাগর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে দুইটা প্যাকেজ দেখবো,
জি, আজকের এই ভিডিওতে দুইটা bedroom set থাকবে, ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি।
ডেলিভারি ফ্রি আছে না? আচ্ছা,
আর ঈদ উপলক্ষে দোনোটা বেডরুমে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
দুইটা বেডরুম সেটে 10,000 10,000 করে বেডরুম সেট গিফট মানে ডিসকাউন্ট থাকবে আসলে।
10,000 হ্যাঁ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা যাই হোক, শুরুতে আপনাদের শোরুমে অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার।
ঠিক আছে, তাহলে আগে কি এটা দেখবো নাকি এটা দেখবো ভাই?
ভাই রিজনেবল প্রাইসটা দিয়ে শুরু করে।
এটাই আগে আমরা দেখি।
হ্যাঁ, যে এই বেডরুম সেটে রয়েছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা খাট, একটা সাইড বক্স থাকবে, একটা 3 পার্ট একটা আলমারি থাকবে, একটা 3 পার্ট একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা লং ড্রেসিং থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
কি কি আছে প্যাকেজে বলেন তো? একটা কিং সাইজের খাট আছে, তারপর সাইড বক্স আছে, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে।
জি
ওকে, তার মানে একটা রুম সাজাতে যা যা দরকার তার চেয়ে বেশি কিছু আছে।
জি, আর গিফট হিসেবে থাকবে একটা ম্যাট্রেস, একটা বিছানা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার।
আচ্ছা,
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এবং ডেলিভারি এক ফ্রি থাকবে। আচ্ছা, তো দর্শক আমরা একটু হালকা বিস্তারিত কথা বলবো।
জি
সেটা হচ্ছে কি, এগুলো কিন্তু তৈরি হয়েছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
জি, এটার তৈরি হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ। হ্যাঁ, এটার কালার গ্যারান্টি থাকবে 10 বছর, গুণপোকার জন্য থাকবে 20 বছর। এটা গুণপোকায় ধরে না, তারপর আমরা 20 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খাটটা আছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ অবস্থায়।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু একেবারে সলিড কাঠ। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু ফাঁকা নেই। অনেকে আছে যে গাড়াটা মোটা করে ভিতরে ফাঁকা রাখে, এটা কিন্তু একেবারে সলিড কাঠ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আপনার ব্ল্যাক কালার ভিতরে গোল্ডেন কালার করা আছে।
ওকে,
গদিগুলো কিন্তু আপনার চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। হেডসেট লেগসেট কিন্তু সেম টু সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
খাটটা কিন্তু সেমি বক্স অবস্থা আছে। খাটের সাথে কিন্তু আপনার একটা ম্যাট্রেস ফ্রি পাবেন। হ্যাঁ, তারপর হচ্ছে সুন্দর একটা সাইড বক্স থাকবে দুই ড্রয়ারের, একেবারে সুপার স্মুথ ফিনিশিং এর।
আচ্ছা ঠিক আছে। হুম হুম
তারপর রয়েছে একেবারে 3 পার্ট একটা ওয়াল আলমারি, যে আলমারিটা কিন্তু আপনার ক্যারি করার সুবিধার্থে 3 পার্ট করা আছে।
হুম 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 দেখতে পাচ্ছি
উপরে কানিসটা আলাদা থাকবে, 1 পার্ট আলাদা থাকবে, 2 পার্ট আলাদা থাকবে।
টু পার্ট আলাদা।
হ্যাঁ, ভিতরের ডেকোরেশনটা দেখেন, এ হচ্ছে যে সেলফ করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এদিকে রয়েছে একটা চুড়ির হ্যাঙ্গার, একটা ড্রয়ার, নিচে একটা অনেক বড় একটা স্পেস।
হুম হুম, আচ্ছা, ওকে,
এদিকে কিন্তু সেম এদিকের মতো একটা ডেকোরেশন করা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর রয়েছে একটা 3 পার্ট একটা ওয়াল ক্যাবিনেট, যে বাসার সুবিধা, অনেকের বাসা 5তলা 7তলায়, সেখানে সুবিধার জন্য আপনার 2 পার্ট করা আছে।
ওয়াল ক্যাবিনেট, আচ্ছা আচ্ছা
এ হচ্ছে যে 2 পার্ট করা, এখান থেকে উপর দিকে এক পার্ট আর নিচের দিকে এক পার্ট। এটা কিন্তু 3 পার্ট ওয়াল ক্যাবিনেট করা আছে।
আচ্ছা, তারপর হুম হুম হুম,
ভিতরে ডেকোরেশনটা দেখেন একেবারে, হ্যাঁ, ভিতরে বাইরে সেম টু সেম করা আছে।
আচ্ছা, সেম কালার করা আছে।
আপনার পিছনে কিন্তু আপনার গর্জনের প্লাই দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে আমাদের গর্জনের প্লাই দেওয়া।
আচ্ছা, ওকে,
গর্জন অনেকে আছে এই প্রোডাক্ট কেনার ক্ষেত্রে আপনার পিছনে পাঙ্গাসটা পড়ে, গর্জনের প্লাই দিলে এই পাঙ্গাসটা পড়বো না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এদিকে রয়েছে একটা পাল্লা, আবার বাম দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার রয়েছে। হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা,
তারপর রয়েছে একটা লং ড্রেসিং, খুবই লাক্সারিয়াস একটা লং ড্রেসিং।
ওকে,
হ্যাঁ, এইদিকে রয়েছে একটা চুড়ির হ্যাঙ্গার, উপরে দুটো চুড়ির হ্যাঙ্গার আছে, এদিকে সেলফ করা আছে। এদিকে আপুদের কসমেটিক রাখার জন্য, সাজুগুজুর জন্য আপনার অনেক বড় একটা স্পেস আছে। হ্যাঁ, উপরে কিন্তু একটা স্পট লাইট দেওয়া আছে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
আপুরা সাজুগুজুর জন্য একটা টুল দেওয়া হবে আমাদের পক্ষ থেকে।
আচ্ছা
তারপর রয়েছে 4 ফিট বাই 5 ফিট একটা ওয়ার্ডরোব দেওয়া আছে, খুবই সুপার স্মুথ ফিনিশিং। আপনি 4টা চালের বস্তা দিয়ে আপনি চেক করে নিতে পারবেন। হ্যাঁ, অনেক হোয়াইট মানবো কিনা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর ড্রয়ারের ভিতরে দেখেন আপনি গর্জনের ফ্রাই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এদিকে একটা পাল্লা করা আছে।
তা সাগর ভাই, এটার মূল্য কত ভাই?
যে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 85,000 টাকা।
আচ্ছা,
এবার কোরবানি ঈদ উপলক্ষে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 75,000 টাকা হলে এই বেডরুম সেটটা নিতে পারবে।
75। আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি, বাসায় দিয়ে আসবেন একদম।
হোম ডেলিভারি একেবারে ফ্রি থাকবে। জি, হোম ডেলিভারি ফ্রি, বাসায় দিয়ে আসবো। জি, কোনো অ্যাডভান্স করতে হবে না, অ্যাডভান্স ছাড়া।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অনেকে অ্যাডভান্স নিয়ে প্রতারণা করে, সেক্ষেত্রে আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না।
আচ্ছা,
আপনি শুধু নাম, মোবাইল নাম্বার বা আইডি কার্ডটা পাঠিয়ে দিবেন, ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, আমরা ওইখানে পৌঁছে দেবো মালটা।
হুম, ঠিক আছে। তারপরে এই যে পাশাপাশি আরেকটা প্যাকেজ,
জি, তারপর রয়েছে এদিকে রয়েছে আরেকটা লাক্সারিয়াস bedroom set viral.
Quality কিন্তু সেমই না, এটা কিন্তু অনেক ভাইরাল একটা সেট।
হ্যাঁ, যে এটা কিন্তু অনেক ভাইরাল একটা সেট। হ্যাঁ, এই বেডরুম সেটে রয়েছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা খাট, যে খাটের সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, রাবার ম্যাট্রেস, একেবারে রাবার ম্যাট্রেস।
হুম হুম, খাট, আচ্ছা
হ্যাঁ, এ হচ্ছে যে আপনার রাবার ম্যাট্রেস, এ হচ্ছে রাবার ম্যাট্রেস, হ্যাঁ, এ হচ্ছে রাবার ম্যাট্রেস, একেবারে একটা রাবার ম্যাট্রেস থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা 3 পার্টের একটা সুকেস থাকবে, হ্যাঁ, আর 3 পার্টের একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে সাজুগুজুর একটা টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম ভেঙে নিয়ে যাবেন, একদম মোচড়ে নিয়ে যাবেন, এই যে। আচ্ছা, ওকে, আচ্ছা, শোকেস থাকবে 3 পার্টের। আচ্ছা, ওকে, ভ্যানিটি থাকবে। আচ্ছা, ওয়ার্ডরোব থাকবে। এটা তো সবকিছু আমরা পেয়ে যাচ্ছি।
জি, আর এই বেডরুম সেটটা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, ঠিক আছে।
জি
আমরা সংক্ষিপ্ত যদি আলোচনা করতে চাই, কাস্টমার সবকিছু জানে, দেখতে দেখতে অবস্থা।
জি, আপনার আমরা মানে এটার প্রসেসিংটা বলি, এটার প্রসেসিংটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ উড কাঠের। হ্যাঁ, যে এটার গুণ পোকায় ধরে না, তারপর আমরা 20 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, যদি গুণ পোকায় ধরে, কোনো প্রকার জন্য ডাইরেক্ট গ্যারান্টি, আনবেন চেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, তারপর রয়েছে আপনার কালারের জন্য, কালারের কথা বলি, এটা যদি নিচ থেকে কালার উঠে যায় আমরা 10 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি।
ঠিক আছে, ওকে। তো হ্যাঁ,
10 বছর পর আপনার চাইলে কালার বানিশ আবার নতুন করে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তো ভাই এটার কি প্রাইস বলে দিবেন?
যে এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1,10,000 টাকা।
মাত্র 1,10,000 টাকা।
যে ঈদ উপলক্ষে 10,000 টাকা দিচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছে, মাত্র 1 লক্ষ টাকা হলে এই বেডরুম সেটটা নিতে পারবেন। হ্যাঁ, চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে, যে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস, বালিশও ফ্রি দিবেন? ওয়াও। আচ্ছা ঠিক আছে দর্শক, এই দুইটার মধ্যে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে মোবাইল নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ, তাহলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনাদের সবের ঠিকানা একবার বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার।
ঠিক আছে, তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।